হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো দই লস্যি। তো দই লস্যি ছোট বড় সবাই খেতে ভালোবাসে, আর এই গরমে দই লস্যি অনেকেই খেয়ে থাকে। তো ভাবলাম যে আজ আমি বাড়িতে দই লস্যি বানাই। লস্যি বানানোর জন্য আমি এখানে বরফ নিয়ে নিচ্ছি। ঠান্ডা করার জন্য আমি এখানে বরফের পরিমাণটা একটু বেশি নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেবো টক দই। টক দই আমি এখানে দিয়ে দেবো 2 গ্লাস মতো টক দই আমি এখানে দিয়ে দেবো। কারণ হচ্ছে টক দই দিলে লস্যিটা, দইটা একটু বেশি দিলে লস্যিটা একটু ভালো হয়, তাই আমি এখানে 2 গ্লাস দই দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে 1 গ্লাস চিনি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেব ফ্রিজে রাখা ঠান্ডা জল। তারপরে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতন বিট লবণ। আর এই দই লস্যিটা কিন্তু বানাচ্ছে আমার বর, আর আমি কিন্তু ক্যামেরা করছি। তারপরে আমি সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। দই লস্যির রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে আমার দই লস্যি রেডি। তো এবার আমি গ্লাসে ঢেলে নেব। তো দেখো গ্লাসে আমি ঢেলে নেব। লস্যিটা খুব সুন্দর হয়েছে, ভাবতে পারিনি এত সুন্দর হবে। প্রথমবার লস্যি বানালাম। আমি এখানে স্বাদ আসার জন্য হালকা জিরে ভাজা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী।